এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে।
এবারে দীঘাতে বেড়াতে এসে নিউ দীঘাতে একেবারে সমুদ্রের ধারে একটা সুন্দর বাজেট হোটেল পেয়ে গেলাম আমরা। নিউ দীঘা সমুদ্র সৈকতের একেবারে সামনেই 1000 টাকার নিচে ডাবল বেডরুম পেয়ে সত্যি খুব আনন্দ হচ্ছে। হোটেলের প্রত্যেকটা রুমের সঙ্গেই দেখছি ব্যালকনি আছে। এবারে আমরা হোটেলের গেটের কাছে চলে এলাম, আর এটা হচ্ছে রিসেপশন। আর এখানে রিসেপশনে দেখছি বা জগন্নাথ দেবের মূর্তি। দীঘাতে এসে জগন্নাথ দেবের দর্শন হয়ে গেল, বেশ ভালো লাগছে। আর এপাশে রয়েছে দেখছি একটা সুন্দর অ্যাকোয়ারিয়াম, অনেক মাছও রয়েছে। আমাদের রুম বুক করা হয়ে গেছে, কিন্তু রুম বুক করার সময় শুনলাম যে এখানে একটা রুফটপ স্ন্যাক্স বার আছে। রুফটপ স্ন্যাক্স বারে চা, কফি বা নানা রকমের স্ন্যাক্সও পাওয়া যায়। দেখি গিয়ে লিফটে করে যাচ্ছি। আর এখানে কিন্তু সিঁড়ির ব্যবস্থাও রয়েছে। বেশ বেলা হয়ে গেছে বলে স্ন্যাক্স বারটা বন্ধ আছে। চা কফি খাওয়া হলো না, কিন্তু সমুদ্রটা দেখে নিতে পারছি কাচের জানলাগুলো দিয়ে। সামনে কিন্তু মিত্র ক্যাফে আছে, এখানে কিন্তু ভালো খাবার দাবার পাওয়া যায়। হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট আছে বলে আমরা এখানেই খাওয়া দাওয়া সেরে নেবো দুপুরবেলাতে। আর এই যে জানলা দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে, কি ভালো লাগছে, অনেকটা রেঞ্জ দেখা যাচ্ছে। এখানে এই যে গাড়ি পার্কিংয়েরও জায়গা রয়েছে, আর ঝাউবনটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। আর সামনের এই দোকানগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। বেশ ভালো লাগছে। রৌদ্রের তাপ অনেকটা বেশি বলে সমুদ্রটা ঠিক বোঝা যাচ্ছে না। এইটা হচ্ছে হোটেলের ঠিক সামনের রাস্তাটা। এখান থেকে সমুদ্র সৈকতে যাওয়ার জন্য টাইম লাগবে ঠিক 2 মিনিট। চা কফি না পেলেও সমুদ্রের রূপটা দেখে কিন্তু মনটা ভরে গেল। এবার নিচে যাই। অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য আগে আমরা রেস্টুরেন্টে চলে এলাম। এখানে খেয়ে নিই আমরা দুপুরবেলার খাবারটা। দুপুরে আমরা ভেজ থালি নিয়েছি। এখানে রয়েছে শুক্তো, আলু ভাজা, বাঁধাকপি আলুর তরকারি, ভাত, ডাল, সঙ্গে লেবু, লঙ্কা, পেঁয়াজ। আর আমরা আলাদাভাবে নিয়েছি পনির বাটার মশলা। শীতের এই সুন্দর রৌদ্রোজ্জ্বল দুপুরে খাওয়া দাওয়া সেরে রুমে যেতে ভালো লাগলো না, সোজা চলে এলাম এই সমুদ্র সৈকতে। এখন প্রায় 2:20 বাজে, কিন্তু এখনও মানুষজন সমুদ্রে বেশ ভালোভাবেই স্নান করছেন আনন্দ করে। আজকে আমরা ঠিক করেছি সানসেট অবধি সমুদ্রের ধারেই কাটাবো।
সানসেট দেখার পরে আমরা যাব এখান থেকে ঢেউসাগর পার্কে, সমুদ্রের পাড় ধরেই, আর খুব কাছেই অবস্থিত। আর শুনলাম যে ঢেউসাগর পার্কে এখন অনেক কিছু নতুন জিনিস এসেছে।
দীঘাপুরীকে কি ভোলা যায়? জাস্ট দুদিনের ছুটিতে এই দীঘা হচ্ছে দারুণ আনন্দময় একটা স্থান।
এবারে চলে এলাম সাগর পাড় ছেড়ে ঢেউসাগর পার্কে। আলো ঝলমলে এই ঢেউসাগর পার্কে এসে কিন্তু দারুণ লাগছে। আমরা এবার দেখে নিই যে ঢেউসাগর পার্কে কি কি নতুন সংযোজন হয়েছে।
সেই সন্ধেবেলা থেকে সুন্দর ঢেউসাগর পার্কে সমস্ত কিছু দেখতে দেখতে কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। এখন প্রায় রাত 9টা বাজে। ঢেউসাগর পার্কটা তো আমার ভীষণ ভালো লেগেছে, আর আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এবারে আমরা হোটেলের দিকে রওনা দিচ্ছি, আর গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আমরা যে রুমটা নিয়েছি আজকে রানীকুঠি হোটেলের, সেই রুমটা আমরা একটু দেখে নেব।
আর এখানে এসে দেখছি আমার একজন সাবস্ক্রাইবার এসে আছেন, আর উনি আমাকে নিজেই দেখে পরিচয় করে নিলেন, বেশ ভালো লাগলো। আপনার নামটা একটু বলুন।
কল্যাণ মুখার্জি।
কল্যাণ মুখার্জি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঢাকুরিয়া থেকে।
ঢাকুরিয়া থেকে, আমি বেহালা থেকে। খুব ভালো লাগলো, আপনারা সবাই এসেছেন ফ্যামিলি?
হ্যাঁ।
বাহ, আপনি কি রেগুলার আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, মোটামুটি রেগুলার।
বাহ, খুব ভালো লাগলো শুনে, খুব আনন্দ পেলাম। আপনারা যদি এইভাবে পাশে থাকেন খুব ভালো লাগবে। নমস্কার।
আন্টি, আমি তোমার ব্লগ দেখি, আমার খুব ভালো লাগে।
আরে বাবা, খুব ভালো লাগলো তোমাদের সকলকে দেখে, আমার খুব ভালো লাগলো। আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
আমিও ঢাকুরিয়া।
ও, একই সঙ্গে, একই ফ্যামিলির সবাই, বা বাবা মা মেয়ে সবাই চলে এসেছে, খুব ভালো লাগলো।
এখন আমরা রুমে চলে এলাম, এবারে আমরা রুমটা একটু দেখে নেব।